দাঁড়ান ভাই, আপনি কি চান না আপনার মা বোন হাতের ব্যথা এবং বাজারের ভেজাল মশলা থেকে মুক্তি পাক? বাজারের ভেজাল মশলাগুলো আপনার পরিবার, প্রিয়জন এবং সোনামণির জন্য কতটা স্বাস্থ্যহানিকর তা হয়তো আপনি ভালো করেই জানেন। ঠিক এই কারণেই আমরা আপনার জন্য নিয়ে এসেছি সুদূর চীন থেকে ইম্পোর্ট করে পনেরোশো ওয়াটের এই বিখ্যাত ডায়ামাসি ব্র্যান্ডের গ্রাইন্ডারটি, যেটি দিয়ে আপনি আপনার মশলা নিজের ঘরে নিজেই তৈরি করতে পারবেন। একমাত্র কমফোর্ট ড্রিমই আপনাদেরকে দিচ্ছে এই গ্রাইন্ডারটির সাথে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমার হাতে যে গ্রাইন্ডারটি দেখতে পাচ্ছেন, এখানে নিচের দিকে ঠিক এই রকম ব্র্যান্ডিং লোগো রয়েছে, তার ঠিক উল্টো পাশে দেখছেন চায়না স্টিকার, যেখানে পনেরোশো ওয়াট সহ বিস্তারিত লেখা রয়েছে। মশলা গুঁড়ো হচ্ছে কি না তা দেখার সুবিধার জন্য রয়েছে ট্রান্সপারেন্ট ঢাকনা, ভেতরের অংশ রয়েছে ফুড গ্রেড স্টেনলেস স্টিলের পট, আর এই ভেতরের যে ব্লেডটি দেখছেন অনেকটাই মজবুত। এটাকে ঘোরানোর জন্য ব্যবহার করা হয়েছে পনেরোশো ওয়াটের কপার মোটর, যার কারণে এর কাছে আদা, রসুন, পেঁয়াজ, হলুদ, মরিচ, গরম মশলা ব্লেন্ড করা কোনো ব্যাপারই না। এই গ্রাইন্ডারটি অর্ডার করতে আপনার এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, ডেলিভারি ম্যানের সামনে দেখে চেক করে তবেই পেমেন্ট করতে পারবেন। তাই আর দেরি না করে এক্ষুনি অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেখানো নাম্বারে কল অথবা মেসেজের মাধ্যমে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার ঠিকানায় পৌঁছে যাবে ইনশাল্লাহ।